আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। আমি আবারও পড়ছি, প্রশ্নটা লক্ষ্য করি। কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। এখন আমাদের জানা উচিত কোডেড ডেটা কি আর আনকোডেড ডেটা কি, তাই না? তো কোডেড ডেটা বলতে বোঝায় কম্পিউটারের বোধগম্য ভাষা কোড, বাইনারি সংখ্যা দ্বারা গঠিত কোড। আচ্ছা, আর আনকোডেড ডেটা বলতে বোঝায় মানুষের বোধগম্য ভাষা বা এই ডিজিটাল সিগন্যাল। এটা হচ্ছে এই আনকোডেড, কোডেড ডেটাটা ডিজিটাল সিগন্যাল আর আনকোডেডটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল বলতে পারি। তাহলে আমরা জানি যে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করে একটি সার্কিট আছে যার নাম হচ্ছে ডিকোডার। এখানে ডিকোডারের ব্যাখ্যা দিতে হবে। তো এই যে এইভাবে লক্ষ্য করি, আমি দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ডিকোডারের মাধ্যমে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব। অর্থাৎ ডিকোডারের কাজ হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে বা কোডেড ডেটাকে মানুষের বোধগম্য ভাষায় বা আনকোডেড ডেটায় রূপান্তর করে। ডিকোডারের সংজ্ঞাটা আমি লিখে দিলাম। ডিকোডার এমন এক ধরনের সমবায় সার্কিট যা কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। সেজন্য বলা হয়েছে কোডেড ডিকোডারের মাধ্যমে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা যায়। আর মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, তার নাম তো এনকোডার, তাই না? এনকোডার ডিকোডার আমরা পড়েছি, সেখানে দেখেছি। আরও কিছু লিখব, কারণ যেহেতু 2 মার্কসের প্রশ্ন। এই যেমন আমি মনে করি কম্পিউটারের বোধগম্য ভাষা মানে কোডেড ডেটা, আর ডিকোডার সেটা আনকোডেড ডেটা বা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। অর্থাৎ কম্পিউটারের বোধগম্য ভাষা বা কোডেড ডেটাকে ডিকোডার একটি সমবায় সার্কিট, ইন্টিগ্রেটেড সার্কিট, যার কাজ হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা, অর্থাৎ কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা। সেজন্য আমরা এখানে আরও কিছু তথ্য লিখতে পারি। ডিকোডারের কিছু বৈশিষ্ট্য আছে। ডিকোডারে এন সংখ্যক ইনপুট থাকে আর 2 to the power n output থাকে। যেমন এন যদি 3টা হয়, আউটপুট হবে 2 to the power 3 বা 3 সমান 8টি। আবার ইনপুট যদি 2টা হয়, আউটপুট হবে 2 to the power 2 সমান 4টি, তাই না? তাহলে এইখানে আমাদের বলেছিল কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব, ব্যাখ্যা করো। মানে আমাদের এখানে ডিকোডারের কিছু সংজ্ঞা সহ ডিকোডার সম্পর্কে কয়েকটা কথা লিখতে হবে। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি। যেমন আরও লিখতে পারি, অ্যাসকি কোডকে আলফা নিউমেরিক কোডে রূপান্তর করে, এই যাকে বলা হয় ডিকোডিং। অর্থাৎ ডিকোডিং করা মানে অ্যাসকি কোড বা বিভিন্ন কোড তাকে alpha numeric code, alpha numeric code মানে কি, সংখ্যা বা অক্ষরে রূপান্তর করে। এইভাবে আমরা খ নম্বরের উত্তর লিখতে পারি, কোডেড ডেটাকে আনকোডেড ডেটা রূপান্তর করে সে ডিকোডারের মাধ্যমে। আর ডিকোডার সম্পর্কে আমরা কিছু ব্যাখ্যা লিখলাম।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সৃজনশীল প্রশ্নের গ এবং ঘ সহ আরও টোটাল প্রশ্নের উত্তর জানার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে বোর্ড প্রশ্নের সমাধান আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। আমি মূলত খ নাম্বারের প্রশ্নটি আজকে আলোচনা করতে চেয়েছিলাম। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।